সে মনে করে যদি পেশেন্ট গিয়ে ডাক্তারের কাছে বলে, আমরা যে ফার্স্ট জিনিসটা দেখলাম তার সে অসুস্থতার যে ফার্স্ট জ্ঞাপক যে সিমটমটা, bed, someone tries to take away the bed clothes. সে কেউ মনে করে তার বিছানার যে চাদর, উপরের চাদর, উপরের চাদরে নিশ্চয়ই একটু ই রয়েছে, যাকে বলে মিনিং রয়েছে। বিছানাটা কিন্তু নয়, বিছানা কিন্তু উপরের চাদর, তার মানে হচ্ছে কি আরামের পরে আরাম, আরও মানে ফ্যান্সি যেটা, আরও কমফোর্ট। সুন্দর চাদর যদি হয় আরও আপনার দেখতেও ভালো লাগবে, আর আপনার আরামও পাবেন বেশি। সেই আরামটাকে কেউ যেন ছিনিয়ে নিচ্ছে, তার কাছ থেকে কেড়ে নিচ্ছে, taking away from him. তো এই জায়গাটা হচ্ছে যে এর আগে তো না কোনো অসুবিধা তো বোধ করি নাই, কিন্তু এখন উঠলে সকালবেলায় কেমন একটা ঝিম ঝিম লাগে। কত সকালে উঠতাম, সেটা না উঠে সে আর উঠতেই ইচ্ছে করে না, এমন এমন খারাপ লাগে, একটা দুর্বল লাগে, মাথা একটু ঘুরাই, কী অবস্থা হলো, ঘটনাটা এমন তো ছিল না। আপনারা দেখেন তো টেস্ট করে কোনো সমস্যা ঘটলো কি না। এখন তো 45 ই চলছে, আপনি দেখেন কাইন্ডলি। দেখেন বলছে কি সর্বনা, আপনি এগুলো টেস্ট করেন নাই কেন, কী হয়েছে? যে আপনার তো একেবারে বর্ডার লেভেলে চলে আসছে, আর এইভাবে দুদিন থাকলে মাস্ট আপনি এসে আক্রান্ত হবেন ডায়াবেটিসে। আপনি এখন থেকে এখন সতর্ক হন। এই সতর্ক হবার বলার পরে তার যে মনে জিনিসটা জেগেছে, যে সিমটমটা তার ভিতরে ডেভেলপ করে, সেটা হচ্ছে কি।